বিষয়টা যদি এমন হয় তাহলে কেমন হয়? ধরেন হাকিমপুর উপজেলার ওসি হঠাৎ করে বাংলাহিলি পাইলট উচ্চ বিদ্যালয়ে গেল। যাওয়ার পরে তিনি একটা ক্লাসে ঢুকে গেলেন এবং হেডমাস্টারকে অনুরোধ করলেন, এই পাইলট উচ্চ বিদ্যালয়ে যতগুলো ছাত্রছাত্রী আছে সবাইদেরকে এক রুমে আসার জন্য আহ্বান করুন। যেই কথা সেই কাজ, ছাত্রছাত্রীরা সবাই এক রুমে বসে আছে। থানার ওসি ক্লাস নিচ্ছেন। তিনি বলছেন যে আজকে একটা ব্যতিক্রম ধর্মী ক্লাস হবে, আর এই ক্লাস শুরুর পূর্বে আমি আমার এই ফেসবুক আইডি দিয়ে দিচ্ছি, এখানে শুধুমাত্র মেসেঞ্জার আছে, মেসেঞ্জারটা তোমরা নোট করে নাও। ছাত্রছাত্রীরা সবাই নোট করে নিল, যাদের মোবাইল আছে তারা সেই মেসেঞ্জারে অ্যাড হয়ে গেল। তারপরে বলছেন এটা আমার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা তোমরা সংরক্ষিত করে নাও, অথবা যাদের মোবাইল আছে তারা সেভ করে নাও। তারপরে তিনি বললেন, তোমরা যারা আজকে আমার ক্লাসে উপস্থিত আছো তোমরা এক কাজ করবে, যেখানেই অসঙ্গতি দেখবে আমাকে মেসেজ করবে, যেখানেই অপরাধ প্রবণতা দেখবে আমার নাম্বারে কল করে জানিয়ে দিবে। যদি কল করতে না পারো মেসেজ করবে, মেসেজ করলেও আমি সেটাকে অ্যাকশন নেব। যেখানেই অপরাধ হওয়ার মতো সম্ভাবনা আছে, অপরাধ সংগঠিত হচ্ছে, সেখানেই আমার টিম ওখানে চলে যাবে। তোমার তিনি বললেন তোমরা এটাও নোট করে রাখো, কেউ যখন চাঁদাবাজি করবে তোমরা হয়তো জানতে পেরেছো এখানে চাঁদাবাজি হওয়ার সম্ভাবনা আছে, তোমরা ট্যাক্স করে দেবে, কিন্তু তোমাদের নাম প্রকাশ করা হবে না। যেখানে বাল্যবিবাহ হবে সেখানে আমাদেরকে ইনফরমেশন দিবা, যেখানেই অনিয়ম হবে সেই ইনফরমেশনগুলো আমাকে জানাই দিবা। একজন ওসি যখন এ ধরনের কোনো একটা এক্সক্লুসিভ ক্লাস নেবে, তখন কি আপনি মনে করেন সেই এলাকায় কোনো ধরনের অনিয়ম দুর্নীতি করার সাহস পাবে? কারণটা কি, কি মনে করেন? এটা কি কখনো চিন্তা করে দেখেছেন? অবশ্যই যদি আপনার জ্ঞানে যদি চলে আসে যে কেন সেই এলাকায় একজন ওসি এই ধরনের পদক্ষেপ নেওয়ার সাথে সাথে সেখানকার অনিয়ম দুর্নীতি ক্রমাগতভাবে হ্রাস পাবে, সেখানে মাদক যারা সেল করে, মাদক বিক্রি করে, তারা কিন্তু ভয়ে ভয়ে থাকবে। কেন থাকবে এটা কি কখনো কল্পনা করেছেন? আমাদের প্রত্যেকটি ওসি সাহেব যদি এই ধরনের পদক্ষেপ নেয় তাহলে সমাজে দুর্নীতি কমে যেতে বেশি সময় লাগবে না।